কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক ভাই এবং আমার দাদা ভাইকে ভিডিওতে স্বাগত জানাই। তো আজকের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনার মাঘ মাস পড়ে গিয়েছে, কৃষক ভাইরা চিন্তা করছেন কোন জাতের শসাটা করলে ভালো হবে এবং কোন কোম্পানির মালটা করলে, কোন কোয়ালিটিটা করলে ভালো ফলন পাবেন গরমের জন্যে। তো আপনাদের বলবো যে কৃষক বন্ধু চ্যানেল মানেই কৃষকের বন্ধু। আমরা কৃষকের পাশে বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকব। শসা লাগানোর থেকে আপনার শসা গাছে যতদিন না শসা আপনার ধরছে ততদিন ফুল ট্রিটমেন্ট আমরা বলে দেবো আপনাকে, আপনি সেইভাবে ট্রিটমেন্ট করবেন। শসা চাষে অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো আজকের মেন টপিকেই আমি চলে যাই। তো মেন টপিকটা হলো শসা চাষ। তো বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাত আছে, তো আপনারা সেই জাত বাদ দিয়ে আপনারা এই অন্নপূর্ণা সিটের এই ঢাকায় ময়নামতি কেন করবেন? তো এইটা কেন করবেন এবং এটা করলে কী লাভ হবে, মালের কোয়ালিটি কেমন, কয়দিনে ধরন আসবে, মালটা বাজারে জাত করলে চাহিদা কেমন, এই সব বিষয় নিয়েই আজকের গুরুত্বপূর্ণ কথা। তো অনেক কৃষক ভাই আছে বিগত বছর বিভিন্ন জাত করেছেন। তো আমি বলবো দাদা, এই যে অন্নপূর্ণা অন্নপূর্ণা সিটের এই ঢাকায় ময়নামতি শসাটা করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। অবশ্যই এই অন্নপূর্ণা সিটের ঢাকায় ময়নামতি অবশ্যই অবশ্যই লাভবান। তো এই শসাটা আপনারা কেন করবেন? তো আর মেন টপিকে আসি, অন্য কথা পরে হবে। তো এই অন্নপূর্ণা সিটের এই যে অন্নপূর্ণা সিটের এই যে আপনার ঢাকায় ময়নামতি যে শসাটা, এই অন্নপূর্ণা সিটের ঢাকায় ময়নামতি শসাটা এটা আপনাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ধরুন, প্রত্যেক ডোগার গিটে গিটে, প্রত্যেক গিটে গিটে এটা জালি আসবে এবং শসাটা সাদা পাউডার শসা হবে। বাজারজাত করলে আপনার অন্য যেসব শসা আছে এর থেকেও আপনারা এক দু টাকা দাম বেশি পাবেন। কেন বেশি পাবেন? মালের কোয়ালিটিটা খুবই ভালো, শসাগুলো শসা লম্বা লম্বা আপনার সোজা শসা হয়, অন্য শসার থেকে শসাটা পেন্সিল শসা। বাজারজাত করলে শসাটার কালারটা ভালো, শসাটা দেখতে ভালো, একবারে পেন্সিলের মতন শসাটা হয়। আর সাদা পাউডার, প্রত্যেক শসায় সাদা পাউডার ভাব পড়বে প্রত্যেক শসায়। আর এই শসাটা আপনার ঠিক গাছের বয়স যখন আটত্রিশ দিন হবে, মনোযোগ দিয়ে শুনবেন চাষি ভাইরা, গাছের বয়সটা যখন আটত্রিশ দিন হবে তখন গাছে আপনাদের জালি চলে আসবে।
ডোগার প্রত্যেক গিটে গিটে প্রত্যেক গিটে গিটে জালি এবং আপনার এই শসাটা বিয়াল্লিশ দিনে আপনার জালি ফুটবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনে আপনি মাল তুলতে পারবেন অল্প কিছু, পঞ্চাশ দিনে আপনার ফুল ধরন এবং এটা আপনার মাচা ঘিরে যাবে। আর এই শসাটার আরেকটা গুণ গুণগত মান কি, এই শসাটা লাগালে কি হবে? এই শসাটা লাগালে আপনার ফলনটা তো আপনাদের আমি বললাম প্রত্যেক গিটে গিটে জালি। আর এই শসাটা লাগালে আর কি লাভ আছে, এই শসাটা চাষ করলে আপনারা আর কি কি লাভ পাবেন? এই শসাটা লংজিবি হলো আপনার সাড়ে তিন মাস, পঁয়তাল্লিশ দিন থেকে আপনার ফল দেবে, আপনি দু মাস মাল তুলতে পারবেন এবং এবং হলো এটা আপনার মাচা ঘিরে যাবে, এটা মাচার শসা। এবং এছাড়া এই শসাটা লাগালে আর কি কি লাভ হবে? এছাড়া আপনার হবে এই শসাটা দেখছেন, এই যে ঢাকায় ময়নামতি, এই শসাটা আপনাদের রোগ ব্যাধি খুবই কম। এটা একটা রিসার্চ ভ্যারাইটির জাত, এটা হাইব্রিড আর দেশি দিয়ে সংকরণই করা, যার জন্য এটা রিসার্চ ভ্যারাইটিস বলে। এই শসাটা লাগালে আপনাদের ওই কুকড়া রোগটা, তারপরে আপনার যে হলুদ হয়ে যায় পাতায়, যেটা আপনার থিপস আছে আপনার, তারপরে যে হলুদ আছে যেগুলো হলুদ হয়ে যায়, গোল গোল দেখবেন পাতার মধ্যে গোল গোল চাকা চাকা হলুদ হয়ে যায়, তো এই রোগগুলো শসাটায় খুবই কম। ধরতে গেলে এটা রিসার্চ ভ্যারাইটিস তো, যার জন্য খুবই কম। আর আরেকটা হলো এটা আপনার ওয়েদার সহ্য করবে, আপনার টেম্পারেচার যদি হাইও হয় অসুবিধে নেই, এটা সহ্য করবে, এটা আপনার টেম্পারেচার সহ্য করবে এবং খুবই ভালো শসা। তো এই শসাটা আপনারা কবে থেকে লাগাবেন আর কোন পর্যন্ত এই শসাটা আপনারা লাগাবেন? তো এই শসাটার বপন টাইম হলো মাঘ মাসের আপনার কুড়ি তারিখ থেকে, মানে সরস্বতী পুজোর পরে মাঘ মাসের কুড়ি তারিখ থেকে আপনারা বৈশাখ মাসের তিরিশ তারিখ পর্যন্ত এটা জমিতে বপন করতে পারবেন। মাঘ মাসের কুড়ি থেকে বৈশাখের তিরিশ জমিতে আপনারা বপন করতে পারবেন। এবং এই মালের কোয়ালিটিটা খুবই ভালো, আপনার মাচা ঘিরে যাবে এবং আপনার রোগ ব্যাধি, এটা যেটা আপনার আগেও বললাম যে কুকড়া রোগ, তারপরে আপনার হলুদ রোগ, এগুলো ধরতে গেলে খুবই কম। ওয়েদারের সাথে এটা তাল মিলিয়ে চলবে, ওয়েদার স্যুট করবে।
এবং আপনার তাপমাত্রা যদি বেশিও হয়ে যায় কোনো অসুবিধে নেই দাদা। এই অন্নপূর্ণা সিটের ঢাকায় ময়নামতি শসা যদি আপনার তাপমাত্রা একটু বেশিও হয়ে যায় কোনো ব্যাপার নেই, শসাটা খুবই ভালো শসা এবং আপনারা ফলনটা খুবই ভালো পাবেন। শসাটা পেন্সিল শসা হবে, শসা ডোগার প্রত্যেক গিটে গিটে, ডোগার প্রত্যেক গিটে গিটে আপনার জালি এবং এই গাছের যে পাশকালিটা, পাশকালিটার গিটগুলো হয় ঘন এবং ওই পাশকালির প্রত্যেক গিটে গিটে আপনাদের জালি আসবে এবং আপনারা ডবল জালিও দেখতে পারবেন, শসাটা ডবল জালিও হয়। এবং এছাড়া এই শসাটা আপনার আমাদের ওয়েদারের সাথে স্যুট করছে এবং চাষি ভাইরা বিগত দিন আপনারা অনেক কোম্পানির, বিভিন্ন কোম্পানির শসার জাত আছে, আমতলা বলুন, আরও বিভিন্ন কোম্পানি আছে। তো এই সব শসা বাদ দিয়ে থুয়ে এই আপনাদের ছোট্ট ভাইয়ের কথা শুনে আপনারা এই বছর, এই ছোট ভাইটার কথা শুনে এই বছর অন্তত দশ কাঠা জমি চাষ করে দেখুন যে এই কৃষক বন্ধুর আপনাদের এই ছোট ভাইটা যে কথাগুলো বলে এইগুলো আদেও কি আমি সত্যি কথা বলি, কথাগুলো কি আপনাদের সাথে খাটে এবং মালের ফলনটা কেমন। আপনারা দশ কাঠা জমি লাগিয়ে আমার কথা শুনে এবছর দশ কাঠা জমি আপনারা লাগিয়ে পরীক্ষা করে দেখুন। আমি যে কথাগুলো বলি আপনার একশোই একশো পার্সেন্ট কথাগুলো খাটবে এবং এই শসার জাতটা খুবই ভালো, খুবই ভালো এবং আপনার পঁয়তাল্লিশ দিনে ধরুন মাচা ঘিরে যাবে। অনেক ভাই আছে যারা এবছর রমজানটা আগতি বলে এর জন্য রমজানের বাজারটা আপনারা শসাটা খুব একটা ধরতে পারবেন না, কেন রমজানটা এবছর আগে চলে এসেছে। তো রমজান টার্গেট করে যারা লাগাবেন তারাও এখনও লাগাতে পারেন, এই মাঘ মাসের এখন থেকে লাগাতে পারবেন। এবং আমি বলবো যে মাঘ মাসের কুড়ি তারিখ পার করে লাগালে খুবই ভালো হবে, কেন এবছর লাভই ঠান্ডা, এর জন্যে মাঘ মাসের কুড়ি তারিখ পার করে লাগালে খুবই ভালো হবে এবং এটা মাঘ মাসের প্রথম থেকে লাগানো যায়। তো আমি আপনাদের এই বছর ওয়েদারটা খারাপ বলে তাই আমি বলবো যে আপনারা মাঘ মাসের কুড়ি তারিখ পার করে লাগান। আমি গত বছর এই অন্নপূর্ণা সিটের এই ঢাকায় ময়নামতি যেসব দাদা ভাই আমার কথা বিশ্বাস করে চাষ করেছে তাদের কাছে আমি রিভিউ নিয়েছি, খুব ভালো মাল হয়েছে এবং সেসব চাষি ভাইরা এবছর চাষ করতে খুবই আগ্রহ। তো আমার এই অন্নপূর্ণা সিটের আপনাদের এই ঢাকায় ময়নামতি আমার যেসব নতুন চাষি ভাই আমার চ্যানেলের সাথে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, তো সেসব চাষি ভাইয়ের উদ্দেশ্যে বলবো আমি যে এই বছর আপনারা শসা চাষ করবেন তো, তো কেন আপনাদের আমি এই জাতটা করতে বলছি? আপনারা এবছর আমার কথা বিশ্বাস করে মাত্র দশ কাঠা জমি, মাত্র দশ কাঠা জমি আপনারা চাষ করুন। চাষ করে দেখুন যে আপনাদের এই ছোট্ট ভাইটা আপনাদের যে ভিডিওতে যে কথাগুলো বলে আদৌ কি এই কথাগুলো খাটে কি না, আপনারা দেখুন। এবং আপনার চাষ সম্বন্ধে কোনো বিষয় জানতে হলে অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া আমার নম্বর থাকবে, আমার সাথে যোগাযোগ করুন। আপনি যদি অন্নপূর্ণা সিডের বীজ নাও নেন তাতেও কোনো অসুবিধে নেই। আপনার কোনো চাষ সম্বন্ধে ওষুধ এবং কোন সময় কী দিতে হবে আপনি আমার নম্বরে ফোন করবেন, আমি আপনাদের গাইড করে দেবো, বলে দেবো যে কোন সময় কী করতে হয়। আপনারা আমার অন্নপূর্ণা সিডের বীজ না নিলেও কোনো ব্যাপার নেই। কৃষক বন্ধু চ্যানেলের আপনাদের এই ছোটো ভাই আপনাদের সাথে বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকবো, আপনাদের পাশে থাকবো। তো যেটা বলছিলাম যে এই যে অন্নপূর্ণা সিডের এই ঢাকায় ময়নামতি শসা, এই যে অন্নপূর্ণা সিডের এই ঢাকায় ময়নামতি শসা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ধরন আসবে এবং এই গাছে প্রচুর পাশকালি ছাড়ে, যার জন্যে আপনার মাচা ঘিরে যাবে এবং পাশকালির প্রত্যেক গিটে গিটে আপনাদের জালি আসবে এবং এই গাছের মেন ডুগায়ও জালি আসবে। এই গাছের মেন ডুগায় জালি আসবে, আপনার মাচা গাছটা মাচায় উঠে যাওয়ার পরে তারপরে তাই মেন ডুগায় জালি আসবে। আর ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে পাশকালি ছাড়বে, প্রত্যেক পাশকালির গিট ঘন হয় এবং প্রত্যেক গিটে প্রত্যেক গিটে গিটে এটা জালি আসে। এবং এই শসাটা আপনার সাদা গুঁড়ো পাউডার পরে পেন্সিল টাইপের শসা, বাজারজাত করলে ব্যাপারী এটা আগ্রহ করে এটা নেয় এবং এই মালটার চাহিদা খুবই ভালো, মার্কেটেও চাহিদা খুবই ভালো। এই পেন্সিল শসা এ খুব ভালো শসা। এর জন্যে আপনাদের বলবো যারা শসা চাষ করতে ইচ্ছুক তো অবশ্যই অবশ্যই আপনারা এই অন্নপূর্ণা সিডের এই ঢাকায় ময়নামতি শসাটা আপনারা দশ কাঠা অথবা এক বিঘে চাষ করে দেখুন যে আমার এই কথাগুলো খাটে নাকি। আমি তো গত বছরও বলেছিলাম, সেসব চাষি ভাই আমার খুব রিভিউ দিয়েছে, মালটা খুব ভালো হয়েছে বলেছে এবং যারা যেসব চাষি ভাই নিয়েছে তারা মুখে তাদের হাসি ফুটেছে, মালটা খুব ভালো। এর জন্যে আপনাদের আমি বলবো যেসব নতুন নতুন চাষি ভাই আমার চ্যানেলের পাশে আছেন, আমার পাশে আছেন, আপনাদের বলবো যে অবশ্যই অবশ্যই এই অন্নপূর্ণা সিডের এই ঢাকায় ময়নামতি শসাটা আপনারা নিয়ে চাষ করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এবং এটা রোগ ব্যাধি খুবই কম, আপনার যেটা বললাম কুকড়ানো রোগ, তারপরে আপনার এই যে হলুদ হয়ে যায়, এগুলো খুবই কম।
এবং এটা ওয়েদারের সাথে সহ্য করবে। যার জন্যে আপনাদের আমি বারে বারে বলবো, যারা শসা চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই অন্নপূর্ণা সিডের ঢাকায় ময়নামতি শসাটা আপনারা সংগ্রহ করে আপনারা চাষ করুন। বীজটা সংগ্রহ করে অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এবং এই শসাটা আরেকটা গুণ, এই শসার গাছটা এটা আপনাদের ফলনটা খুবই ভালো এবং আপনারা অন্য যেসব কোম্পানির শসা আছে এর থেকেও শসাটা খুবই ভালো এবং মালের কোয়ালিটি খুবই ভালো, যার জন্যে যেটা চাষি মারবে না। চাষির বন্ধু মনেই কৃষক বন্ধু। আর কৃষক বন্ধু চ্যানেল সবসময় আপনার চাষির কথা আমরা ভাবি, চাষির সাথে আমরা বিগত দিনও ছিলাম, আগামী দিনও থাকবো। যেই মালটা ভালো হবে, যেটা করলে আমাদের চাষি ভাইরা লাভবান হবে, আমরা সেটা নিয়েই ভিডিও তুলে ধরি, যাতে আমাদের কথা আপনারা বিশ্বাস করে তো আপনারা যাত্রা লাগান, যাতে আপনাদের অবশ্যই অবশ্যই লাভবান আপনারা হন এবং চাষটা করলে যাতে চাষির কিছু অবশ্যই অবশ্যই যাতে সবাই আমরা চাষ করি আশা করি যে চাষটা করলে মালটা ভালো হবে, চাষির প্রফিটটা হবে। এর জন্যে আপনাদের বলবো যে আপনাদের এই কৃষক বন্ধু চ্যানেল থেকে আপনাদের জন্যে আমি বলবো, আপনাদের ছোট ভাই মনে করে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই অন্নপূর্ণা সিডের এই আম্রপল্লী শসাটা চাষ করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এবং আরেকটা কথা, যেসব চাষি ভাই আমার কমেন্টে বলেছো যে শসার ভিডিও দাদা কবে ছাড়বা, তো বিগত দিন আমি একটু অন্য কাজে ছিলাম বলে শসার ভিডিও ছাড়তে একটু লেট হয়েছে। এর জন্য বলবো যে আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল বলে। এবং আপনারা এই বছর আমার কথা শুনে অবশ্যই অবশ্যই এই শসাটা চাষ করুন, ঢাকায় ময়নামতি শসা। এবং যেসব চাষি ভাইরা নতুন, যে এই বীজটা আপনারা কি করে পাবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, ভিডিও চলাকালীন দেখবেন আমাদের স্ক্রিনে একটা নম্বর আপনাদের ভেসে উঠবে, আপনারা এই নম্বরে আমার সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আপনার আগে পয়সা দেওয়া লাগবে না, আপনার বাড়ি মাল গেলে আপনি পয়সা দিয়ে মালটা নেবেন, আমাদের মাল ক্যাশ অন ডেলিভারি করা হয়। এবং বাংলাদেশের থেকে যেসব ভাই আমার কমেন্টে লিখেছেন যে দাদা এই মালটা আমরা কোন জায়গার থেকে সংগ্রহ করব, কোথায় পাবো, তো সেসব দাদা ভাইদের বলবো স্ক্রিনে যে নম্বরটা থাকবে আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করুন। আমাদের বাংলাদেশে যে ভাই আছে আপনারা কোথার থেকে পাবেন, আমি সেই ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আপনাদের দিয়ে দেবো, আপনারা তার সাথে যোগাযোগ করে আমাদের এই অন্নপূর্ণা সিডের বীজটা পেয়ে যাবেন। এবং সকল চাষি ভাই এবং আমার দাদা ভাই, আমার গুরুজনকে ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।